ভগ্নাংশ তিন প্রকার, তিন প্রকার, প্রকৃত, অপ্রকৃত, মিশ্র।
আমার বাবা ছিল একজন মোল্লা মানুষ, তুই তার বেটার বউ নাচা নাচি আর তোর শরম নাই?
ইসলামে নাচানাচি জায়েজ আছে, জায়েজ আছে, আমাদের ওই হুজুর বলছে, বুঝলা?
জায়েজ আছে। কোন হুজুর? কোন হুজুর?
তুমি চিনবা না ওই হুজুর এখানে, তুমি চিনবা না।
হুজুরের ডাক দিয়ে নিয়ে এসো গা।
ইসলামে নাচানাচি যায়, নাচানাচি জায়েজ আছে, তবে সানি লিওনের মতো, ক্যাটরিনা কাপুর মতো না, বুঝলা?
ও তুই একজন হুজুর মানুষ, তুই ইয়ে গেলে নাম কেবরা কর, ক্যাটরিনা কাপুর না কি করলু, সানি লিওন আগের কেবরা চেনস তুই?
এটা আমাদের হুজুর বলেছে আমাকে,
হুজুর তোর হুজুরের পালি হয় দেখা যাবে না হুজুরের না শেষ মানে, শেষ মানে
কিচ্ছুই করতে পারবো না। এটা ওই যে আমি এর আগে 3 মাস নিয়ে গেছিলাম না, সেখানে আমাদের হুজুর শিখাইছে, বুঝলাম?
হুজুরের জানি পাই না শেষ মানে।
এইরকম এরকম করে না নাচলে আমরা বাচ্চাদের কি শিখাইবো? এখন নতুন কারিকুলাম চালু হয়েছে, প্রত্যেক স্কুলে স্কুলে এরকম করে শিখাতে হয়, বুঝলাম? তুমি মূর্খ মানুষ, চড়া খ্যাত, তুমি কি বুঝবা এগুলা?
মূর্খ দেয় তো টিকে থাকতে পারলে না হলি না গুড়িতে কবে হইরে দিলাম আমি।
আমি দেখে থাকলাম, অন্য কেউ হলে কমবে চলে যায় তো। এইরকম করে নাচে নাচে আমি স্কুলে বাচ্চাদের শিখাই, বুঝলা? তুমি এগুলো বুঝবা না।
এই খাসর মার্কা হুজুর ইন্নাই শিখাই তো তোমার, তাই না?
গায়ে হাত দিবে না, একবার ভালো কথা বলছি, গায়ে হাত দিবে না কয়ে দিলাম, চলে যাবো তোমার তুই।
কি আর করছিস তুই? কি আর করছিস? কি আর?
আমি বুঝলাম এখন আমার অনেক টাকা, আমি ওই স্কুলে পড়ি, আমাদের স্কুলে হেড টিচার আছে না, সে আমাকে অনেক ভালোবাসে, বুঝলাম? আমি তার কাছে চলে যাব।
যাও গা যাও দেখি আরো তো কোন কোন থেকে কাম ধরে নিয়ে এসে খিলে আর তুই আজকে এই কথা কইতেছু, তাই না?
বলবো না কি করবো? তুমি আমার শিক্ষা নিয়ে কথা বলো কেন? জানো না কোনো কিছু, সারা জীবন খেতে কাজ করছো, আমার শিক্ষা নিয়ে কথা বলতে আসছে।
এখন তোকে চাকরিটা দিব না, তুই চাকরি যাবো না আজকের থেকে, আর কয়ে দিলাম।
আমার টাকা দিয়ে খাই, আমার চাকরি না করলে চলবে কেমনে?
তারপর দেখ মানে তোমার স্যার কি কয়, দেখ মানে।
ছাড়, ও আইনের অনেক বড় একটা হাত আছে, বুঝলা? একটা ফোন করবে তোমাকে ধরে নিয়ে যাবে।
দে তোর স্যারের নাম্বার দে তো, দে তোর স্যারের নাম্বার দে, নাম্বার দে।
আমি কথা বলতে চাচ্ছি স্যারের সাথে, বুঝলা? দেখো তোমাকে কেমনে পুলিশ টাইনে নিয়ে যাবে।
নিয়ে আসে দেখ মানে।
হ্যালো স্যার, আমার নাম আছে, আমার মাসে কই যা চাকরি করবেন নাকি দিব না, আপনি আসেন তাড়াতাড়ি।
কি কথা। ম্যাডাম ভালো আছেন?
ভালো নাই স্যার, বসেন আপনি।
আপনি তো জানেনই আমার জামাই আমার চাকরির দিব না, আজকে আমার মাইছে, বুঝছেন স্যার?
আচ্ছা তুমি চিন্তা করো না, আমি
I sir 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 গায়ের দেন না, গায়ের দেন না, দেখলে পরে গেল কোন।
আচ্ছা আমি ওকে বুঝাইতেছি বুঝছেন ম্যাডাম, আপনি চিন্তা করেন না।
আমি যদি ওই স্কুল তুই আসি আপনি থাকতে পারবেন না স্যার, আমি জানি। আপনি আমার জন্য ওই কোন থেকে ট্রান্সফার হয়ে আপনি এই স্কুলে এসেছেন, আমি যদি না থাকি আপনি তো থাকতে পারবেন না।
আপনার ছাড়া তো আমার ভালোই লাগে না বুঝছেন ম্যাডাম।
জি স্যার, আমি ওই জন্যই তো আমি আছি ওই স্কুলে।
কান্দো না কান্দো না, আমি বুঝা মানি। হ্যাঁ ম্যাডাম, আপনার স্বামীর ডাক দেন।
কো হ্যাঁ মুখে আসে না কে?
ওই কি হয়েছে?
কি হয়েছে স্যার? হাতে এখন কথা কও হও।
দেখো দেখো মাগির আক্কেল আছে নাই আমার থেও।
আমাকে না গায়েন না, দেখেন
এখন কন কি হয়েছে?
আপনি তাহলে চাকরি করবে দিবেন না কি সমস্যা কোন?
ও চাকরির বেদ দিমু না, ও যে জিগ জিগে কাজ হচ্ছে না, আর ওর ড্যান্স দেহা সরকার চাকরির বেদ দিমু না।
ড্যান্স তো এটা সবাই করে এখন, তা আপনি চাকরি করবে দিবেন না কে?
হরবেদ দিমু না, আমি বউ আরামু না। এবি বউ এরা যে বউ আরামের দিম না তো আমি, বোঝেন না।
কি আমি বউ আরাবেন?
আপনি আইসেন ভালো হয়েছে, চারটু খেয়া দেয় যাইন বাড়ি বিলে যাইন। আমি সমস্যা
আমি তো যাবেন নাকি আসি না, আমি হলো মিটে দিবেন নাকি আসি।
যাবেন নাকি তো আইসেন, মিটা যাকি বাইর থাকবেন নাই যাবেনই তো।
কোয়া জানা ঠিক পারে বাড়ি।
ঠিক তো দেওয়া নেই যে নাটি হাতি আছে। আপনিও তো এই ভালো মানুষ না, আপনি একজন স্যার মানুষ বলে আপনার বউ বলে তালাক দিয়ে থুই আইছেন, এসে আমার বাড়িতে আইছেন।
শোনেন, আঙ্গের পারিবারিকের মধ্যে কথা কবেন না বুঝছেন?
আপনি কি আমি আইছেন আমার পারিবারিক ই নিয়ে আপনি কি আমি আইছেন?
দেখছেন স্যার, দেখছেন কে বাহারে দেখেন স্যার,
হ্যাঁ কি আমি আইছেন?
দেখতেছি তো এ লোকটা বেদব খুব।
বেয়াদব ভাই লোকটা খুব বেয়াদব স্যার।
নিজের নিজের বউয়ের ঘর বাড়ি নাই, আবার আমার বউয়ের কাছে আইছেন, তাই না?
মানে এটা আপনার বউ? আপনার বউ আমার বউ।
কার বউ? কয় কি কয় কি কয় কি কার বউ?
স্যার দেখছেন আপনার সামনে আমার কি মারতে হ্যাঁ
হ্যাঁ আবার কথা কর, আবার কথা কর,
দেখছেন স্যার,
এই গায়ে তুলবেন না,
হ্যাঁ আবার কথা
দেখছেন?
গায়ে তুলবেন না ম্যাডাম, হাতে গায়ে তুলবেন না।
কর।
তুই আমার তালাক দিয়ে আমি তোমার বাড়ি থাকবো না, থাকবো না।
হান্তি তোমার আগে আরে দে বাবাই নাইলে তুমি তারপর তালাক দিন।
আমি যত যাই হোক চাকরি আমি বাদ দিবার হারমু না, চাকরি আমি হরমু। এটা তুলি তো না তুলি আমিও করে মারতে পারি, আমিও করে মারতে পারি।
এই যে এবারে গুতামো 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 গুতামো
মেলার সময় যদি দেখছি
এই ম্যাডাম হাতে গায়ে তুলবেন না, গায়ে তুলবেন না।
স্যারের সামনে
দেখছেন ম্যাডাম? এই ছাড়েন ছাড়েন, এই
খালি তো তালাক দিলাম, এক তালাক, দুই তালাক, তিন তালাক দিলাম।
আল্লাহ, এটার জন্য তুই এতদিন ধরে আসিলে।
গেছা লাগবে না।
ঘুরাইয়া।
ভালোই হলো না।
আমি খেয়া না খেয়া কাম হরে তোক খিলেছি, আর তুই এই কাম হলু। খারাপ, আমি আনতে শ্বশুর বাড়ি যাইতেহি, তোর বাপের বাড়ি আগে যাই, আমি তোমায় করতেছি, তারপর দেখতেছি কি হয়।